Hello guys, welcome to my channel. যেমন কি আপনারা আগের ব্লগে দেখেছিলেন যে আমরা গাজী ব্রিজে গিয়েছিলাম, সেখান থেকে ঘুরে বাসায় আসার পরেই একটা মানে নতুন প্ল্যান তৈরি হয়েছে যে আমরা আজকে মাওয়ায় যাব ইলিশ খেতে। রাত বারোটার দিক দিয়ে আমাদের গাড়ি আসছে নিচে, আর আমরা মাওয়ায় যাওয়ার জন্য সবাই গাড়িতে বসতেছি। আর আপনারা সবাই তো এটা ভালো করেই জানেন যে মাওয়াতে যাওয়ার আসল মজাই হচ্ছে রাত বারোটার পর থেকে। আর আমরা বারোটা সাড়ে বারোটার দিক দিয়ে গাড়িতে বসছি। আর সারা রাত্রেবেলার শীতের দিনের আবহাওয়াটা খুব ঠান্ডা ছিল। আমাদের এখান থেকে মাওয়ার জার্নিটা হচ্ছে এক থেকে দেড় ঘন্টা যদি জ্যাম না থাকে তাহলে, আর জ্যাম থাকলে দুই তিন ঘন্টা লেগেই যায় নর্মালি। শুধু আমরা আমাদের এলাকাতেই জাস্ট দশ থেকে পনেরো মিনিট একটু জ্যাম পেয়েছি, তারপর থেকে আল্লাহর রহমতে কোনো জ্যাম ছিল না, রাস্তাঘাট ফাঁকাই ছিল। এখন ব্রিজে উঠতেছি আর আমরা সবাই মিলে অনেক এনজয় করতে করতে মাওয়াতে যাচ্ছিলাম। আর এক গাড়িতে কিন্তু ফ্যামিলিরা একসাথে গেলে অনেক ফান হয়, অনেক এনজয় হয়। এই যে এখন আমরা সবাই মিলে অনেক গান গাইতেছিলাম। উপস, ভুলেই গিয়েছিলাম কপিরাইট খেয়ে যাবে।
प्यारी समझ गई।
তারপর আর কি আমরা অনেক গান বাজনা, অনেক ধরনের সং গাইতে গাইতে কীভাবে যে সময়টা চলে গেছে সেটা আমরা আর কি বুঝতেও পারিনি। মাওয়াতে যাওয়ার পথে আম্মুর শরীরটা অনেক খারাপ লাগতেছিল, অনেক মাথা ব্যথা করতেছিল আর বমি বমি ভাব লাগতেছিল। আম্মুর বাসাতে থাকা অবস্থায় অনেক মাথা ব্যথা করতেছিল। আম্মুকে একটা শুধু টাফনিল ট্যাবলেটটা খাওয়িয়ে আমরা বলছি চলো আমাদের সাথে, অনেক ফোর্স করছি যে গেলে হয়তো বা তোমার একটু মাইন্ডটা ফ্রেশ হবে আর মাথা ব্যথাটাও কমবে। আম্মু এটা শুনেই আমাদের সাথে গেছে, বাট একটু পরেই অনেক অনেক বমি হইতেছিল আম্মুর। কিন্তু বমি হয়ে যাওয়ার কারণে একটু আম্মুর ভিতরটা হালকা লাগছে, তারপর একটু আম্মু সুস্থ সুস্থ ভাব আর কি আসতেছিল। তারপর এখানে আবার লাইসেন্সের চেকিং, টাকা দেওয়া নেওয়া কিছু একটা তো হচ্ছে, সেটা আমি ভালো করে জানি না, নর্মালি এভাবেই বলতেছি। ব্রিজে উঠার মেবি এটা ভাড়া দিতে হয়।
আর কিছুক্ষণ, বেশি দের না, ভাইয়া ম্যাপ দেখে বলছে যে আর আধা থেকে এক ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব মাওয়াতে। আর রাস্তাঘাটের যে অবস্থা, কুয়াশা দিয়ে ভরা, ড্রাইভার অনেক আস্তে আস্তে চালাইতেছে, তাই আমরা একটু লেট করে পৌঁছাইছি, না তাহলে অনেক তাড়াতাড়ি পৌঁছে যেতাম। এত কুয়াশা ছিল যে গাড়ির কাচগুলো পুরো ভিজে গেছে, আর ড্রাইভার নিজের রুমাল দিয়ে কাচগুলো পুছতে পুছতে পুরা মানে এত আস্তে আস্তে চালাইতেছিল, রিস্ক না, যদি কিছু দুর্ঘটনা হয়ে যায় তাহলে তো অনেক বড় একটা সমস্যা। এটার জন্যই আমরা আস্তে আস্তে যাইতেছিলাম, তাই লেট হয়ে গেছে একটু মাওয়াতে যাইতে। তারপর আর কি আমরা আস্তে আস্তে যাইতে যাইতে মাওয়াতে পৌঁছে গিয়েছি এখন। এখন এখানে গাড়ি পার্ক হবে আমাদের, তারপর আমরা গাড়ি থেকে নেমে মাওয়া ঘুরবো।
আমরা পদ্মার ইলিশেতে যাবো, পদ্মার ইলিশে।
এই যে নামতেছি গাড়ি থেকে এখন। ওয়াও, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আবহাওয়া। আগের থেকে কিন্তু মাওয়াটা অনেক বেশি ইমপ্রুভমেন্ট পেয়েছে। এরকম দোকানপাট আগে সাজানো ছিল না। আমি একবার মনে হয় এক থেকে দেড় বছর আগে আসছিলাম, ওইটাও কি গরমের কালে। আমার এত বেশি ভালো লাগে নাই মাওয়াটা, বাট আজকে অনেক বেশি ভালো লাগতেছে। আর শীতের দিনে আমি আজকে আসছি তো, তো আমার শীতের দিনটা বেশি বেস্ট লাগছে। এখন থেকে ভাবছি যে কয়েকবারই আসবো আমি শীতের দিনই আসবো। এখানে এত শীত, সবাই কথা বলতেছে, লাগে সবার মুখ থেকে সিগারেটের মতো ধোঁয়া বের হইতেছে। বাট জানি না কেন শীতের দিনে আসছি, সব ইলিশ মাছের দামগুলো অনেক বেশি রাখতেছে। মানে কি এটা মনে হয় মেবি সিজন শীতের, আর শীতের দিনে তো বেশি ভালো লাগে মাওয়া ঘুরতে আর গরম গরম ভাত দিয়ে ইলিশ মাছটা খাইতে। তাই হয়তো বা দোকানদাররা ভাবছে দামটা একটু বাড়িয়ে রাখলেই ভালো ওদের একটু লাভের জন্য, এটার জন্য দামটা বাড়ায় নিছে। একটু আগাইছি, তারপরে দেখি কি এখানে দেখি দুই পদের রাইড আছে, একটা ওই যে নৌকা রাইড বলা, একটা নাগরদোলা। আর আমি কিন্তু আগে এগুলো দেখি নাই, এটা কিন্তু মেবি দুই হাজার চব্বিশ সালটাতেই নতুন এনেছে। আর ভাইয়া এসে আমাকে জিজ্ঞেস করতেছিল যে লামিয়া তুমি কি নৌকাতে উঠবা? আমি বলছি হ্যাঁ অবশ্যই উঠবো। এখন আমরা সবাই মিলে নৌকাতে উঠবো। আমি কিন্তু নৌকাতে এমনিতে উঠতে ভয় পাই না, বাট আজকে আমি ছয় থেকে সাত মাস পরে নৌকাতে উঠবো, তো কেন জানি ভিতর থেকে না একটু ধকধক করছে, অনেক ভয় লাগতাছে। তারপর আমি সাহস করে উঠছি, এমনকি মনও চাইতেছিল, মনটা তো আর মান মানে না।
আর আমাকে সাফিয়া বলতেছিল আমরা চল তিন নাম্বারটায় বসি, তিন নাম্বারটায়, উপর থেকে যে তিন নাম্বারটা আর কি নামে না সেটাতে বসি। আমি না বাবা চার নাম্বারটায় বস, আমার উপর থেকে না মানে উপরে গিয়ে বসলে এত ভয় লাগে, লাইক নৌকাটা পুরো উল্টায়া যাবো আর আমি নিচে পড়ে যাবো এরকম মনে হয়। বসবো কি এসে দেখি কুয়াশাতে সব সিটগুলো পুরো পানি দিয়ে ভরে গেছে। পরে সাফিয়া বলতাছে দাঁড়াও আপু আমার কাছে টিস্যু আছে, আমি টিস্যু দিয়ে পুছে দেই সিটটা। পরে সাফিয়া কি সুন্দর করে পুছছে, তারপরে গিয়ে আমরা বসছি। এত শীত, আপনারা তাহলে এখন বুঝতেই পারতেছেন যে কত শীত। শীত দিয়ে পুরো ওই যে এগুলো লোহাগুলো আছে না, যেটা ধরে আর কি বসবো, পিছনের লোহা সামনের লোহা সবগুলো একবার বরফের মতো চিল্ড হয়ে গেছে। আর পুরো সিটগুলা আর পুরো মাওয়াটা লাগতেছে কি অনেক বৃষ্টি পড়ে না এরকম টাইপের আর কি ওয়েদার হয়ে গেছে, এত কুয়াশা বলার বাইরে। সরি আমি রাইডের সময় ভিডিও করতে পারিনি কারণ কি আমার অনেক ভয় লাগতেছিল। তারপর আমরা রাইড করে এসে এখন আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। আর ভাইয়া বলছে পদ্মার ইলিশ নামে একটা রেস্টুরেন্ট আছে, সেটা খুব ভালো, সেখানে ওয়েটারদেরও আর কি আচরণটাও খুব সুইট, তাই আমরা সেখানেই যাব। আর মাওয়াতে এত সুন্দর করছে রেস্টুরেন্টটা দেখে আমি পুরো অবাক। যে রেস্টুরেন্ট এখন যাচ্ছে আপনারা দেখবেন, হ্যাঁ এত সুন্দর লাগে কি আমি রেইনবোর দুনিয়াতে চলে এসেছি। বাঁশ কাঠ এরকম দিয়ে মানে হুডেন একটা মানে রেস্টুরেন্ট থাকে না ওরকম টাইপের একটা রেস্টুরেন্ট করছে, রেইনবো কালার, অনেক সুন্দর। এখন আমরা ওইখানেই যাচ্ছি, আপনারা দেখেন, আপনারাও দেখে বলবেন ঠিক অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট বানাইছে, নতুন বানাইছে। হ্যাঁ, আর সেখানে ঝুলনা দোলনা, মানে আমি কি বলবো, না না বলবো না, আপনারা দেখেন আসতেছে সামনে। ওকে, আরেকটা কথা আমি সবাইকে বলতেছি, যারা যারা শীতের দিনে মাওয়াতে আসবেন আমার হাইলি রিকমেন্ড যে সবাই শাল বা কিছু মোটা সোয়েটার পরে আসবেন। এত শীত, আমার ভিতর থেকে মানে কি শীতে কাঁপতেছিলাম আমি। আমি ভুল করছি যে আমি কোনো শাল বা সোয়েটার নিয়ে আসি নাই। আসল কথা ঢাকাতে বা নারায়ণগঞ্জে না একটু শীত নাই, শীত মানেটা কি এটা বোঝাই যাইতেছে না, বাট মাওয়াতে বিক্রমপুরের এখানে আর কি অনেক শীত। আমি এখানে এসে পস্তাইতেছিলাম যে কেন আমি একটা সোয়েটার নিয়ে আসি নাই, এত আমার মানে শীতে কাঁপতেছিলাম আমি, এত আমার খারাপ অবস্থা হয়ে গেছিল। ভালো হয়েছে যে আমি শিফাকে একবারে প্যাক করে নিয়ে আসছি মোটা সোয়েটার, পরে ওর জন্য একটা কাঁথাও নিয়ে আসছি বাসা থেকে, যে বেশি শীত পড়লে ওকে ওটা দিয়ে পেঁচিয়ে রাখবো। এই যে আমি কোন রেস্টুরেন্টের কথা কিছুক্ষণ আগে বলতেছিলাম, এই রেস্টুরেন্টের কথা বলতেছিলাম। এই রেস্টুরেন্টটা আমার এত ভালো লাগছে বলার বাইরে। আর বলতেছে কি সবাই চার পাঁচ বছর আগে এই রেস্টুরেন্টটা কিন্তু ছিল না, এটা কিন্তু এই কিছু দিন কিছু বছর খানিক আগেই হয়তো বা করছে এরকম। আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি তো মানে এটা ফার্স্ট টাইম দেখতেছি, তাই যারা তোমরা গেছো দেখছো তাদের কাছে হয়তো এখন ইউনিক অত বেশি নাও লাগতে পারে, বাট আমি গেছি ফার্স্ট টাইম দেখতেছি তো, তাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর পুরো লাগতেছে রেইনবো একটা ওয়ার্ল্ড, হ্যাঁ এরকম টাইপের একটা ভাইবস আসতেছে। আর সব দিকে দোলনা আর কালারফুল পেইন্ট করা আছে, আর বিদেশিরা যে সানবাথ নেয় না ওরকম টাইপের স্লিপিং চেয়ার দেওয়া আছে। আর কি সুন্দর সুন্দর করে উপরে ছাউ দিয়ে একটা রুম টাইপের খাবারের জন্য একটা মানে জায়গা তৈরি করছে।
আমি একলাই এই দোলনাতে বয়া পড়ি না।
সব দিকই আর কি দেখতেছি, আমার এত ভালো লাগতেছে বলার বাহিরে। আর অনেকগুলা দোলনা ঝুলায় রাখছে সব দিকে।
যাইবো, মজা লাগতেছে, দাও না আসতেছে।
সাফিয়াকে নিয়ে যে একটু শিফাকে ধরে বসো, শিফাকে নিয়ে ওর মামা অনেক মজা করতেছে।
দাও একটু
ওর মামা বলতেছে আসো আমার কুল, আর ওই বারবার চোখটা বন্ধ করে এভাবে মানে কি ইগনোর করতেছে নিজের মামাকে।
কুয়াশা পানি। হ্যাঁ, বেশি পিছে পড়িস না, ভিজা।
তো মামা বলছে আচ্ছা তুমি আমার কাছে আসবে না তো আমি দাঁড়াও বসতেছি তোমার কাছে। আর দেখতেছেন ওর মামাও কি করতেছে, এটা পুছে বসতেছে, সব কিছু পানি দিয়ে পুরো তলতলিয়ে আছে।
ও ধরে রাখ সাকি, সাফিয়া, সাফিয়া তুমি ধরে রাখো ভালো করে মা, ধরে রাখো। আরে দেখা এরকম তাকাইবই না তোর দিকে যতবার কবি।
আসো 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 আসো।
ভাইয়া যেমন কর ডাইরেক্ট ইগনোর, জানি না।
তারপর আমি একটু ঘুরে ঘুরে দেখি, অনেক ইউনিক ডোরেমন আলা ডাস্টবিন,
बंद करो हाथ जोड़ के मैं।
মিনিয়াম আলা ডাস্টবিন, মিকি মাউস ডাস্টবিন। ডাস্টবিনটাকেও মানে কি বাচ্চাদের জন্য, বাচ্চারা গিয়ে গিয়ে ডাস্টবিনটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার্টুনগুলো দেখতেছে, ভাবার কথা না এটা একটা। পরে যে এখানে একটা পালকির মতো একটা জিনিস করা আছে, এখানে গিয়ে মানুষ আর কি পিক তোলে।
দেখি দেখি
साउथ कोरिया में वो इन कोरिया के साथ गई थी ना घर खरीदने।
পরে আমরা একটু এখানে বসে অনেক কথাবার্তা বলতেছিলাম, মজা করতেছিলাম এখানে বসে।
लो वीडियो कर रही है,
तो मैंने ये खरीद लिया दस करोड़ में। कैसा था?
बहुत अच्छा था।
Thank you so much. सिर्फ तुम्हारे लिए मैंने ये सब किया
ए, तुम इतना लफा रही हो क्यों बेबी?
वो फिर लोग तो मुझे बैठने ही नहीं दे रहा।
यार। मैंने बोला उससे जो दस करोड़ में कैसा जीरो होता है, तो अब देखा जाए वो बोल सकते हैं कि नहीं। फिर मैं लगातार जा रहा है
तो मुझे तो पता है खुशी में, मुझे तो पता है क्योंकि मैं प्रॉपर्टी का मालिक हूँ, तो उनको बोलने बोलिए बोलिए ना।
দেখতেছেন কি পাগলামি শুরু করে রাখছে এরা। এই পালকিটারে ওরা নিজের প্রপার্টি বানিয়ে নিয়েছে, অর্ধেক ভাগ এদের অর্ধেক ভাগ ওদের, মানে এরকম নিয়ে ঝগড়া করতেছে ওরা। মানে এরা যেখানেই যায় কোনো না কোনো জিনিস নিয়ে ফাইজলামি করতেই থাকে।
अच्छा ये सब बात दीजिए, अब डील फाइनल कीजिए। आप अपना दस करोड़ का चेक निकालिए।
पहले आप प्रॉपर्टी का पेपर दिखाइए, को थोड़ी खरीद लेंगे, कच्चा मालिक समझाएगा हमें।
प्रॉपर्टी का पेपर पहले आप चेक दिखाइए।
एक ओ चेक हेलो प्रॉपर्टी।
জানি আমাদের এরকম মানে ফাইজলামি দেখে আপনারা মনে করতেছেন যে দূর কি পাগলামি লাগিয়ে রাখছে, বাট আমরা এরকমই, আমরা নিজের হ্যাপিনেসের জন্য যে কোনো জিনিস নিয়ে এভাবে হাসি মজা কিরকম করতে থাকি। যদি আপনাদের যদি এগুলো দেখতে না ভালো লাগে তাহলে আপনারা স্কিপ করে নিতে পারেন।
औकात नहीं है बेटा।
আমি এখন দোলনায় বসে এনজয় করতেছি। মাওয়ার ওয়েদার গুলো খুব সুন্দর একটা ওয়েদার।
তারপর এখানে আমরা মাছের অর্ডার দিতে আসছি। এখানে আমরা দুইটা ইলিশ নিচ্ছি, অনেক বড় সাইজের। মাছগুলো এখন ফ্রাই হচ্ছে সেখানে তাওয়াতে। আর এখানে আমরা সবাই যে দাঁড়িয়েছিলাম, সত্যি বলতে অনেক ভালো লাগতেছিল। এটা রান্নাঘর তো, তাই একটু গরম গরম তাপ লাগতেছিল। তারপর আমরা চলে এসেছি খাবার খেতে। এক এক করে আমাদের খাবারটা আসতেছে। এই যে পেঁয়াজের ভর্তা, ভাত, পরে আবার ওই যে লাড্ডুর মতো দেখতে, তারা বলতেছে এগুলো আর কি মাছের ভর্তা, ট্রাই করে দেখবো কিরকম। তারপর অনেকগুলো পানির বোতল অর্ডার দিছি। এই যে ইলিশ মাছ চলে আসছে, সাথে ডিম আর এখানে ডাল। আর সত্যি বলতে খাবার খাইছে, এখানে খাবারটা অনেক অনেক বেশি মজা লাগছে আমার কাছে। ইলিশ মাছ আমার ফেভারিট। তারপর আমরা খাবার দাবার খেয়ে, শীতের দিন চা না খেলে কি আর হয়, পরে আমরা চা খেতে চলে এসেছি এখানে। এখানে দুধ চাটাও অনেক মজা ছিল। আর এই সময় শিফা অনেক অনেক বেশি কান্না করতেছিল। এখানে ওই যে এই চিপস, বিস্কুট, পরে কেকগুলো যে ঝুলানো ছিল না, সবগুলো বলে এখন নিবেই নিবে, যতগুলো ছিল সবগুলো নিবে। ওর মামা ওকে কিনাও দিছে, তারপর চুপ হয় না। আবার এখানে চলে আসছে খেলনা দেখে, খেলনাও সে নিবে, সব কিছুর জন্য ওই কান্নাকাটি করতেছে। বাচ্চারা এরকমই হয়, খেলনা পাতিল সব কিছু দেখলে তাদের আর কি নেওয়ার জন্য অনেক মন চায়, তাই এগুলো নিয়েও টানাটানি করতেছিল। পরে ওই যে ওইখানে একটা ঝুলানো আছে সোপ বাবাল, মানে একটা বাটিতে ঢেলে যে পরে যে বাবাল ফুলায়, ওইটা আবার কি করছে ধরেই এমন একটা টান দিছে, টান দিয়ে ওর হাতে চলে আসছে। পরে এটাও ওই নিয়ে নিছে, ওর মামা ওকে কিনে দিছে এটাও।
নিয়ে নিছো শিফা? হ্যাঁ নিয়ে নিছে যে, হ্যাঁ নিয়ে নিছে।
খেলনাটা পেয়ে মাশাআল্লাহ কি খুশি আমার বাচ্চাটা।
দাও আমার, দিয়ে দাও আমার, দাও আমার, দাও দাও।
ভিডিও না দেখবা ছিঁড়া হালাইছে ছিন্না।
পুরো ছিঁড়া লেইছে উপর থিকা।
কে আছে?
আহারে
ও নানা কি মজা কি মজা, নানা দিয়ে দাও।
পরে আমরা গাড়িতে উঠে পড়েছি বাসায় আসার জন্য। বাসায় এসে রাতের আর ভিডিও করতে পারিনি, ঘুমিয়ে পড়ছিলাম। পর সকাল দিক দিয়ে যে শিফার আবার দুষ্টামি করতেছে, সেটাই আমি আপনাদেরকে আবারও দেখাইতেছি।
সে চশমা পরে অনেক খুশি হয়। চশমা, তারপর হাতের ব্যাগ, হাতের চুড়ি, মাথার ক্লিপ, এগুলো নিয়ে শিফা অনেক শখিন। দেখতে দেখতেছো চশমাটা পরে রাখার পর সে খুলতেছে না, আর কিরকম কিরকম ভাব দেখাইতেছে। তারপর নিজেই খুলে আবার নিজেই পরে, মানে আবার ওইখানে তাকায় এখানে তাকায়, কি কি সারাদিন করতে থাকে। ওই মানে কি যেখানে থাকে না ওই পুরা একবার মানে ঘরটারে একবার মাথায় উঠে ফেলে, এরকম মানে দুষ্টামি করতে থাকে, আবার রাগও করে। একদম চশমা আর কি ওর নানিটা খুলে দিচ্ছে না চশমাটা, সে অনেক মানে রাগ করতেছিল। চশমাটা কিভাবে পরছে, পরে আবার হাততালি দিতেছে, ভাবতেছে যে ওই কত সুন্দর চশমা পরছে।
গান কপি তো হলাম।
সবাই আমার মেয়েকে দেখে মাশাআল্লাহ বলবেন, আর সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করেন। তারপর আবার আমি বলছি যে আম্মু একটু গুড় আছে যেহেতু ঘরে, আর শীতের দিন একটু ভেজা পিঠা বানায়। পরে আম্মু আজকে রাত্রেই আবার ভিজা পিঠার জন্য শিরা তৈরি করতেছে। আর বাইরে গিয়ে পিঠাও কিনে নিয়ে আসছে, চিতই পিঠা। এখন নারকেল কোড়াইতেছে, আর শিফা বসে বসে নানির কাজগুলো দেখতেছে। আর একটা নারিকেলের অর্ধেক পিসটা ওই নিজের হাতে নিয়ে কি কি করতেছে, গুতাগুতি। ওর নানি পরে ওর মুখে একটু নারকেলগুলো দিছে। আর এখানে পিঠা বানানোর জন্য সব উপকরণ রেডি, এখন আম্মু পিঠা বানাবে। পাতিলে এখানে পানি ঢেলে দিয়েছে অল্প, আগুন জ্বালিয়ে দিছে। এখন শুরু হবে আম্মুর হাতের টেস্টি টেস্টি ভিজা পিঠা। আর এখানে গরুর দুধের উপরে কি সুন্দর মোটা সর বসে গিয়েছে। আর এটা অনলাইন থেকে জিয়াদ ভাই অর্ডার করছিল খেজুরের গুড়, যে পেজ থেকে অর্ডার করছিল অনেক অনেক ভালো খেজুরের গুড় দিছে। বর্ণবাজার পেজ থেকে খেজুরের গুড়টা অর্ডার করা হয়েছে। আর এই যে পিঠা, আর শিফা এখানে ঝুড়ি থেকে পাতিল নিয়ে এক একটা পেঁয়াজ এনে এনে এই রুমে ফালিয়ে দিয়ে আবার চলে যায়, আবার একটা পেঁয়াজ এনে আবার এই রুমে ফালিয়ে দিয়ে আবার চলে যায়, এরকম করতে থাকে সারাদিন। পরে গরুর দুধ একটু আম্মু নিছিল ওকে খাওয়াবে বলে, বাট এক চুমুক দিয়ে সে আর খাবে না। সে গরুর দুধ কেন জানি পছন্দই করে না। ওকে অনেকবার ট্রাই করছি দুধের অভ্যাস লাগানোর জন্য, বাট ওই খায় না, ওর ভালোই লাগে না একটুও। পরে এখানে পানির পরিমাণ আম্মুর কাছে একটু কম লাগছিল, তাই আর একটু এক্সট্রা পানি দিয়ে দিছে। পরে যে গুড়টা ছিল সে গুড়গুলো দিছে। পরে এখানে আবার দুধ ঢালতেছে, আবার নারকেল দিয়েছে।
সব কিছু দিয়ে শিরাটা তৈরি করছে।
কালার কি চেঞ্জ হয়?
পরে এটা ঠান্ডা হওয়ার পর সব পিঠাগুলো দিয়ে দিছে। আর বিশ্বাস করো তোমরা, এত মজা হয়েছিল ওই ভিজা পিঠাটা। আর আমার কেন জানি শীতের দিনে সব পিঠার থেকে বেশি ভিজা পিঠাটা অনেক ফেভারেট, অনেক মানে কি সফট হয়ে যায়। আর শিরারগুলোর টেস্টটা অনেক অনেক বেশি মজা লাগছিল আমার কাছে। আমার ভিজা পিঠা অনেক ভালো লাগে খেতে। আর আম্মুর হাতের হইলে তার কোনো কথাই নেই, আম্মুর হাতের ভিজা পিঠাগুলো অনেক মজা হয়। এটা এখন এভাবে করে সারা রাত রেখে দেবে পিঠাগুলো ভিজতে দেওয়ার জন্য। আর সকালবেলায় আমরা এটা দিয়ে নাস্তা করছিলাম। আর এখানে আম্মু আরও একটু টেস্টটা এনহ্যান্স হওয়ার জন্য আরও মিল্ক ঢেলে দিয়েছে। আবার কালকে আমার হাজব্যান্ড আমাকে নিতে আসবে। সকালবেলা উঠে আমরা এটা দিয়েই নাস্তা করেছিলাম। পরে উনি আসছিল, উনি ভিজা পিঠা দিয়ে নাস্তা করছে। পরে দুপুরে পোলাও মাংস খেয়ে আমরা সন্ধ্যার দিক দিয়ে বের হয়ে পড়ছিলাম। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করেন। Bye bye.